এই সব সে সব আমার একটা লেসো যাও।
না।
আম্মু,
না।
আমার একটা লেসো।
খাও খাও।
এরকম করে একটু করে ভেঙে দেবে আর আমি খাবো। এই একটু করে ভেঙে দিয়ে দিয়ে বেশি করে দিতে হবে।
না।
আমি নাহলে আমার লাগে একটা নিয়ে এসো তুমি।
খামো।
কোনটা তাহলে আসবে? যাও।
না।
আম্মু, তা নিয়ে এসো, নিয়ে এসো।
কি?
তুমি খেতে পারছো? হুম, পারছো? খেতে পারছো? এ খেললে খেললে সেই মজা, সেই মজা লাগছে।
হ্যাঁ।
তোমাকে লাগছে মজা?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
মজা লাগছে? তুমি আমাকে এনে দিলে না একটা পাপড়ওয়ালা।
Aku
হইলো পোড়ালো।
ভেঙে দিলাম।
কেন ফেলছো? খাও।
খাও।
তুমি খাও, আমি খাবো না। ফের তো ফেল দিলে, খেতে পার না, ফেল দিয়ে। আরমান খেবে কানছে। হ্যাঁ, ওই আছে লোকটা আসে না, চলে আলো। হুম, হামালে একটা নিয়ে আসতে পারলাম না তুমি পাপড়ওয়ালা।
না।
কেনে?
ভালো পাপড়।
ভালো তো পাপড় আমি তো জানি ভালো পাবো। কে এলো সাইকেলে দেখো তো। আর নেবো না আমি, খাবো না, খাই না, খাবো না আমি, আমি এগুলা খাই না।
aku খাচ্ছি। খাচ্ছি।
হুম, তুমি খাচ্ছ?
খাচ্ছি। ভুলিয়া।
পালিয়ে এসো, মুলি সাহেব এলো, পালিয়ে এসো।
কাছে কাছে।
মুলি সাহেব ওই তো বাইরে।
কোনটে? কোন কোন?
পালিয়ে এসো, বাড়ি পালিয়ে এসো।